আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ যে ভ্লগটি আমি শেয়ার করছি আপনাদের সাথে, এটা হচ্ছে বৃহস্পতিবারের vlog. মানে হচ্ছে বৃহস্পতিবার সকাল থেকে আমি ভ্লগটি শুরু করছি। তো সকালে দেখতে পেলেন ওয়াসনা ইউসরা এখনো ঘুম, আমি উঠে গেছি। উঠেই প্রথমেই ওয়াসনা যেহেতু ফ্রেশ হবে এ কারণে ওর জন্য একটু গরম পানি বসিয়ে দিয়েছি। এরপর ওর বক্স গুছিয়ে দিচ্ছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন পেন্সিল, রাবার। এটা অ্যাকচুয়ালি একটা নতুন ডিউটি। তো গতকাল রাতে আমি এটা গোছাতে পারিনি, আমার গতকাল শরীরটা বেশি ভালো ছিল না, একটু আর্লি শুয়ে গিয়েছিলাম। তো এই কারণে আমার পুরো ঘর এখন একেবারে খুব খারাপ অবস্থায় আছে। তো বক্স গুছিয়ে আমি এখন ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমারও আজকে অফিসে বেশ কাজ আছে। আমার আজকে নিউ ফার্স্ট ইয়ার যারা এসেছে, যাদেরকে আমরা রিসেন্টলি বরণ করে নিয়েছিলাম, ওদের আজকে ক্লাস শুরু। তো আপনি আপনারা দেখতে পাচ্ছেন রাতের বেলা আমার মেয়েরা কি করেছে অবস্থা। তো যেহেতু আমি একটু আর্লি ঘুমিয়ে গিয়েছিলাম, এই কারণে এটা আর গোছানো হয়নি। তো এখন আমি যতটুকু পারি গোছাবো, বাকিটা হচ্ছে আবার এসে করতে হবে। তো ওয়াসনার জন্য আমি নাস্তা রেডি করতে চলে এসেছি, কারণ ওকে টিফিনে কিছু একটা দিতে হবে। তো আজকে আমি ওর জন্য ডিম ইয়ে করে দিব। ডিমটা আমি অ্যাকচুয়ালি ডিম পিঠা বলা যায় এটাকে। এটা অ্যাকচুয়ালি আমি আমার শাশুড়ির থেকেই শিখেছি। আমি আগে যে ডিমের পিঠাটা বানাতাম ওটা সাধারণত ঝুরি করে ফেলতাম, কিন্তু উনি পিঠাটা ঝুরি করতো না, উনি একদম একটা পাটিসাপটা পিঠার মতো একদম লেয়ারে লেয়ারে পিঠাটা বানাতো। তো ওনার কাছ থেকে আমি মূলত এটা শিখেছি। তো এখানে একটু ঘি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট এটা আমি ছেড়ে দিয়েছি ওখানে ফ্রাই প্যানে ঘি যেটা হয়েছে, ঘিটা গরম হওয়ার পর ওখানে ছেড়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দিয়েছি। চুলাটা একদম কম আঁচে রাখতে হবে। তো এরপর এভাবে রোল করে দিতে হবে। এটা অনেকে ডিম রোলও বলে থাকেন, তবে এই জিনিসটা আমার খুবই মজা লাগে এবং দেখতেও বেশ সুন্দর লাগে। তো এটাই আমি ওর আজকে টিফিনের জন্য হাফ দিয়ে দিয়েছি, আর বাকিটা হাফ রেখে এসেছি ও যেন খেতে পারে। আমি আপনারা দেখতে পাচ্ছেন বের হয়ে গেছি বাসা থেকে। ওর স্কুলের ব্যাগটা ঢুকিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি এখন অফিসের রাস্তা, মানে অফিসের পথে। অফিসের পথে যেতে যেতে আমি বাইরের অবস্থা দেখছিলাম, বেশ আজকে বেশ ঠান্ডা পড়ছে, একটু হালকা বাতাসও আছে। আজকে এখন যে মিষ্টি রোদটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাকচুয়ালি রোদ হলেও গায়ে একটু লাগছিল না, আমার আজকে প্রচন্ড ঠান্ডা লাগছিল। তো স্টুডেন্টরাও এই ঠান্ডায় এসেছে ক্লাস করতে, সো it's my duty ঠিক টাইমে ক্লাসে ঢোকা। তা আমি একেবারে পারফেক্ট টাইমেই ঢুকে গেছি। স্টুডেন্টদের ক্লাস নিয়ে আমি চলে এসেছি আমার রুমে। আমি আজকে থেকে মিল চালু করে দিয়েছি। মিল বলতে আমাদের এখানে কলেজে একটা মানে একটা মিল চালু আছে, যেটা হচ্ছে নাস্তার একটা মিল। ওটা আপনি চাইলেই খেতে পারেন, কিন্তু মান্থলি একটা পে করতে হয়।
আচ্ছা, আমরা কষাইছি হিসেবে ঢুকাইতে হবে,
তো আজকে থেকে আমি ওটা
হুম
একদম না থাকলে তো সমস্যা।
চালু করেছি। আজকে ওখানে চিকেন
হুম
ঠিক আছে না?
ক্রাম্প দিয়েছিল, ওটা খেতে খারাপ ছিল না, বেশ ভালোই ছিল।
তো এটা হচ্ছে সর্বশেষ। এই এদিকে দাও, হালকা
তো আমি আজকের কলেজের আর কোনো ফুটেজ নিতে পারিনি।
দাঁড়াও, তুমি দিও না, দিও সবটা না, তোমার দিয়ে দেখাইলে ভালো হবে।
এরপর আমি চলে এসেছি বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন বাসায় এসে আমি এত তাড়াহুড়াতে পড়ে গিয়েছিলাম,
আগে কি তোমার হাত দেখাইছো?
মনে হয় না, আমি তো সব জিনিসই এমনি সতর্কতার সাথে, তারপরেও বুঝতে পারি না।
আমি রান্নার কোনো ফুটেজ নিতে পারিনি। এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলও বলে অনেকে, তবে আমাদের চাটগাঁয়া ভাষায় এটার নাম হচ্ছে ফরুল।
দেখাইলে দিছে কি একটু খালি টান হবে
ফরুলও বলা হয়, ধন্দুলও বলা হয়, যে যেটা বলেন। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর হচ্ছে এটা হচ্ছে তেলাপিয়া মাছ আলু দিয়ে রান্না করেছি, একটু ঝোল রেখেছি যেহেতু আমি একটু ঝোল খাই আর ওয়াসনারাও একটু ঝোল খাই। তো সব শেষ, এখন চলুন দেখে আসি আমরা এখন কোথায় যাচ্ছি।
Hi baby, hi hi করো বেবি, বেবি হাই করো।
হাই। হ্যালো।
আল্লাহ, আচ্ছা,
আসসালামু আলাইকুম।
Welcome to
সালাম।
চ্যানেল. তুমি কে?
ওসনা, এটা আমার
Sister Yusra baby.
sister baby.
Baby কি করছে দেখো, এটা মাউতে দিচ্ছে।
খাই না, খাই না, খাই না, খাই না।
ক্লিপ লাগিয়ে দাও বেবিকে, লাগিয়ে দাও বেবিকে, ক্লিপ লাগিয়ে দাও।
কেন দেখে ঠিক আছে।
হুম, সুইট করে লাগিয়ে দাও।
হবে, হ্যাঁ হবে।
হ্যাঁ, তুমি কি পারবে নাকি মামা হেল্প করব? পেরেছো? দেখি বেবি, দেখাও, এখানে দেখাও। উলি বাবা, ভেরি গুড। আচ্ছা, ওয়াসনা ইউসরাকে রেডি করে দিয়েছে। সো
সো ওয়াসনা ইউজরাকে দেখে আপনারা বুঝতেই পারছেন আমরা একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে আজকে যেহেতু বৃহস্পতিবার এবং কালকে শুক্রবার, ওয়াসনার স্কুল বন্ধ। তো স্কুলে যাওয়া আসার কারণে আমার মেয়ের মধ্যে একটু হয়তো কিছুটা স্ট্রেস কাজ করছে, এটা আমার জাস্ট মাথায় আসলো। তো ওদেরকে নিয়ে এ কারণে আমি হঠাৎ ডিসিশনে একটু বেরোচ্ছি। এটা হচ্ছে আমরা কুমিল্লা শহরে একটা মেলা হচ্ছে, ওই মেলাতে যাচ্ছি। আশা করছি মেলাতে কি করছি না করছি সব আপনাদের সাথে শেয়ার করব। তো অ্যাকচুয়ালি মেলা থেকে কিছু কেনার উদ্দেশ্যে যাচ্ছি বা কিছু এরকম কিন্তু না, আমি জাস্ট মেলায় যাচ্ছি ওদেরকে একটু সময় দিতে, ওদের ওদের মনটা যেন একটু ভালো হয় এই চিন্তা করে মেলায় যাচ্ছি, আর কিছু না। আদারওয়াইজ অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমার শরীরও খুব একটা বেশি ভালো লাগছিল না, কিন্তু শুধুমাত্র মেয়েদের কথা চিন্তা করে একটু বেরোচ্ছি। তো যাই হোক, ওয়াসনাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু নিজে নিজে সাজুগুজু করেছে, নিজে নিজে লিপস্টিক দিয়েছে, মানে মাকে দিয়ে দিতে হয়নি, সে নিজে নিজে মানে মামা আমি দিতে পারি এভাবে বলেই সে নিয়েছে। তো যাই হোক, ওদেরকে আমি আগেই রেডি করে দিয়েছি যেহেতু, এখন আমি রেডি হতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সে তো মহা খুশি, বাইরে যাচ্ছে, কি করবে না করবে, মেলায় কি আছে, কত কত কোয়েশ্চেন। আমি যতটুকু জানি মেলাটা রিসেন্টলি শুরু হয়েছে, আমি জানি না মেলাটা এখনো পর্যন্ত পুরোপুরিভাবে মানে একদম জমজমাট হয়ে উঠেছে কিনা। তো যাই হোক, দেখা যাক, গিয়ে দেখি। চলুন একসাথে ঘুরে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়াসনাকে, ওয়াসনা সিঁড়ি দিয়ে একা একাই নামবে, সে কোনোভাবেই ধরতে দিচ্ছিল না। তবে আমি অবশ্যই কনসিয়াস থাকি সে যেন সিঁড়ির পাশে না আসে, অ্যাকচুয়ালি আমাদের যেহেতু এখনো রেলিং নেই।
তো ওয়াসনাকে দেখতে পাচ্ছেন, আমরা এখন আমরা নিচে চলে এসেছি। এখন আমরা রিক্সার জন্য ওয়েট করছে ওর বাবা। ও একটু পড়ে গিয়েছিল, সে উঠে উল্টো আমাকে বলছে, মাম্মা আমি ব্যথা পাইনি তো, এটা কিচ্ছু হয়নি। <laughs> আলহামদুলিল্লাহ। তো এটা অ্যাকচুয়ালি একটা ট্রেনিং। ওকে আগে থেকে আমি এভাবেই মানে বলতাম যে মা পড়ে গেছো, কিছু হয়নি, it's okay মা, কিছু হবে না। তো রিক্সায় রিক্সায় প্রচুর বাতাস ছিল। ওয়াসনাদেরকে দেখতে পাচ্ছেন, সে আপনাদেরকে ঝুঁটি দেখাচ্ছে। আর ইউসরাকে দেখতে পাচ্ছেন অনেক কথা বলে ফেলছে, তা তা মা মা অনেক কথা। ও রিক্সায় উঠলে ও অনেক কিছু বলে ফেলে, প্লাস আশেপাশে গরু ছাগল দেখলে তো আর কথাই নেই। তো আমরা টিপরা বাজারে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট মাইক্রো, মানে মারুতি মাইক্রোগুলোতে করেই কিন্তু আমাদেরকে শহরে যেতে হবে।
ওকে।
ইউসরা ইউসরার বাবার কোলে, ওয়াসনা আমার সাথে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে ক্যান্টনমেন্টের, কুমিল্লা ক্যান্টনমেন্ট মানে ময়নামতি ক্যান্টনমেন্টের মেইন গেট। আমরা সাধারণত এই গেট দিয়ে ঢুকি না, আমাদের যেহেতু সিএমএইচ এর কাজ, আমরা সাধারণত সিএমএইচ গেট দিয়ে ঢুকি। তো কুমিল্লার অনেক আপু অনেক ভাইয়া আছেন যারা আমাকে বলেন, যারা ফেসবুকেও নক করেন যে আপু কুমিল্লা শহরটা একটু দেখাবেন। তো আপু আর ভাইয়ারা, আমি চেষ্টা করব আমার পরীক্ষার পর অবশ্যই কুমিল্লা ট্যুর দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য। তো আমরা শহরে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন প্রায় কাছাকাছি চলে এসেছি। তো মেলাটা যেখানে হচ্ছে এটা একটু বলি, মেলা হচ্ছে রেস কোর্স মানে পুলিশ লাইনে যে মাঠটা, ওই মাঠেই কিন্তু মেলা হচ্ছে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি কুমিল্লা শিল্প মেলা দু হাজার উনিশ। আপনারা দেখতে পাচ্ছেন মেলার বেশ বড় করে ব্যানার ছাপানো হয়েছে, একদম লাগানো লাগিয়ে দিয়েছে পুরো জায়গাটাতে। পুলিশ লাইনের মাঠে মেলাটা হচ্ছে। তো আমরা যেহেতু পৌঁছে গেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে সবই শেয়ার করব। তো এই ফাঁকে একটু বলে রাখি, যদি আমার চ্যানেল এবং আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে যেটা হবে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও আপনারা আমার সাথে কানেক্টেড হতে পারেন Bangladeshi Vlogger Mom এই পেজটিতে ফেসবুকে। আচ্ছা, ওয়াসনা তো হাইপার এক্সাইটেড, ওকে দেখতে পাচ্ছেন সে দৌড়ে দৌড়ে যাচ্ছে একদম, মানে কিভাবে সে ঢুকবে এই অবস্থা। কিন্তু ইউসরা ঘুমিয়ে গেছে এবং ওর বাবার কন্ডিশন তো ভালনারেবল, সে রীতিমতো ওর কাঁধ ব্যথা হয়ে গেছে ও বলছে। তো আমি নিতে চেয়েছিলাম, সে দেয়নি। তো টিকিটের মূল্য বলে দিই, টিকিট মূল্য দশ টাকা। আপনারা চাইলেই এসে ঘুরে যেতে পারেন বাচ্চাদেরকে নিয়ে। আর টিকিটের মানে বাইরের যে কন্ডিশন, বাইরের যে গেটটা, গেটটা আমার খুব ভালো লেগেছে। তো ঢোকার আগেই আবার ওর বাবার মানে আমার জামাইয়ের চা খেতে মন চাইলো, তো সে ওখান থেকে চা খেয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে পুরো গেটের ভিউটা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। অ্যাকচুয়ালি গেটটা আমার মেলার গেট হিসেবে গেটটা আমার বেশ ভালো লেগেছে।
অত খারাপ না, মানে একটু ডিফারেন্ট। তো এই কারণেই আমি মূলত গেটটা দেখাচ্ছি। নীল কালার, সাদা, গোল্ডেন সবকিছুর কম্বিনেশনটা মনে হয়েছে বেশ ভালোই ছিল। উপরে ঘড়ি লাগানো হয়েছে। তো এটা হচ্ছে মূলত পুলিশ নারী কল্যাণ সমিতির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আপনারা পুরো গেটটা দেখতে পাচ্ছেন মেলার, আশা করি দেখেই বুঝতে পারছেন মেলা ভিতরেও বেশ মোটামুটি জমে উঠছে, যদিও এখনো পুরোপুরি জমে ওঠেনি। তবে মেলায় আমি কি কি করলাম, মেয়েরা কি কি করলো, এগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভ্লগে। তো আজকে ভ্লগটি আমি এখানে মেলায় ঢোকার আগেই শেষ করে দিচ্ছি। তো নেক্সট ভ্লগে ইনশাল্লাহ দেখা হবে আবারও অন্য কোনো কিছু নিয়ে, মেলায় কি কি করেছি এবং কি কি এসেছে এসব নিয়ে। সো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।